সামনে জাস্ট মেঘটা দেখেন ভাই। এই রাস্তাটা হচ্ছে নীলগিরির দিকে যাচ্ছে, আর এদিকে হচ্ছে রুমা, রুমা Keokradong. এখানে রাস্তা কিন্তু অনেক চিকন রাস্তা, আর রাস্তা কিন্তু খুব বাজে মোটামুটি। ওরে ভাই, সে ডাউনহিল। এখন বাজে সময় দুইটা আটান্ন, আর এখন আমরা বের হওয়ার জন্য রেডি হইতেছি। এখন আমরা Keokradong যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব একটু কিছুক্ষণের মধ্যেই। কি অনুভূতি?
অনুভূতি পুরো ঠান্ডা,
ঠান্ডা অনুভূতি। মামা কেমন অনুভূতি?
এটা কার? এটা কার?
আলহামদুলিল্লাহ।
এটাই তো আমার মিয়া।
আলহামদুলিল্লাহ, খুব শীত।
দিন দেরি সব ঠান্ডা ঠান্ডা প্রচুর।
এ তুমি কি ল্যাপ কম্বল গায়ে দিবা নাকি?
ঢাকা দিতে
তোমার ডাকাতি কইব ভাই, আল্লাহ মাফ করে।
রেদ রেদওয়ানের শ্বাস সুন্দর।
মোটামুটি সবাই এখন রেডি হয়ে গেছি। বাইকগুলো আগে বের করব। সেখানটাতে বাইকগুলো রাখা আছে, যেমন জিক্সার, বন্ধু ডেমন। এখন বাজে সময় তিনটা সতেরো, আর এখন আমরা বের হব Keokradong উদ্দেশ্যে। প্রায় আড়াইশো কিলোমিটার রাইড করতে হবে, আড়াইশো আড়াইশো কিলোমিটার প্লাস। ভালোই ঠান্ডা পড়তেছে, একদম জমে যাওয়ার মতো। এই ঠান্ডা এখনো যেটা ঢাকাতে পড়েই নেই, বাইকে একটু বেশি ঠান্ডা লাগে। এখন আছি হচ্ছে সীতাকুণ্ড থানাতে, এখানে ছোট্ট একটা ব্রেক নিতেছি। এ হচ্ছে সবাই। আর এখন বাইকে তেলও অনেক কম, তো এখান থেকে তেল লোড করে নিব। তেল আছে এখন দুই দাগ। হ্যাঁ হ্যাঁ,
হিসাব বাইরে না, এখন ভুল করলে হিসাব বাইরে না।
তেলটা ফুল করে নেই এখান থেকে। কাকা ফুল করে দেন, দেন লক করে দেন, লক করে দেন, লক করে দেন। নয়শো আশি, আট লিটার চার পয়েন্ট ধরেন
কত চলছে?
তিনশো এক, হিসাব কর।
তিনশো এক বার আট পয়েন্ট
এবারে সাতত্রিশ দিছে।
সাতত্রিশ পয়েন্ট চার।
ওই তো কইছি না এমনই দিব আটত্রিশ, কয়েকটা মাইলেজ কম দিছে, কয়েকটা বেশি দিছে, বুঝছ নাই? দুইটা বাইকের মধ্যে তেল একদম ফুল করে নিতেছি। তেল ঢুকানো কমপ্লিট হয়ে গেছে, এখন আবার যাত্রা শুরু বান্দরবানের উদ্দেশ্যে।
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ করে অ্যাভারেজ দিছে তোর এটা, আমারটা দিছে সাতত্রিশ। আমার একদম এটা ঢাকা থেকে এই পর্যন্ত তিনশো এক কিলোমিটার রান করছে। অ্যাভারেজে আমার এটা এফআই বাইক এটা মাইলেজ দিছে থার্টি সেভেন, কারণ মোটামুটি ঠিক আছে, কারণ হাইওয়েতে অনেক টানাটানি করা হয়েছে, একশো প্লাস করে চালানো হয়েছে, তো ওই হিসাবে মোটামুটি চলে। যদি আশি স্পিডে থাকতো তাহলে মাইলেজটা একটু বেশি পাইতাম। চট্টগ্রাম উননব্বই কিলোমিটার এখান থেকে। ঠান্ডা ঠান্ডা একটা অবস্থায় রাইড করার যে কি একটা মজা, উফ ভাই, জীবনে ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে। ঘুরলে বাইক বাইক নিয়ে ঘুরেন, বাইক রাইডিং এ একটা মজা পাবেন, নেচার দেখবেন, প্রকৃতির একটা মজা পাবেন, মানে জীবনে প্রচুর ঘুরতে হবে। সাথে দোয়া রাখতে হবে আল্লাহ যেন সহি সালামতে সবাইকে সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে, সবাই যেন আবার সুস্থভাবে বাসায় ফিরে যেতে পারে। মোটামুটি ভোরের আলো ফুটে গেছে, আকাশটা দেখতেও খুব সুন্দর লাগতেছে, তবে ঠান্ডাও আছে, ঠান্ডা মোটামুটি ভালোই পড়তেছে এদিকে। এখন কিছুটা রিল্যাক্সে যাইতে হবে। ভোরের যে একটা ফ্রেশ আবহাওয়া, এটা দিনের বেলায় পাওয়া যায় না, মন খুলে নিঃশ্বাস নেওয়া যায় এই সময়টাতে। এতক্ষণ যখন রাইড করছি তখন ঠান্ডাটা আস্তে আস্তে সয়ে গেছে শরীরের সাথে, ব্রেক দেওয়ার পরে এখন ঠান্ডাটা আরো বেশি অনুভব হইতেছে। তো যাইতে থাকি, এদিকে এমন হইতেছে যে যত বান্দরবনের কাছাকাছি যাইতেছি ঠান্ডাটা তত আরো বেশি বাড়তেছে। তো এই শীতে যারা আসবেন তারা প্রপার সোয়েটার নিয়ে তারপর আসবেন, হয়তোবা ভাই শীতে অবস্থা খারাপ হয়ে যাবে। ভাই অবস্থাটা দেখেন, মানে কুয়াশা এত পরিমাণে, এখন বাজে হচ্ছে সাতটা, মানে সূর্য পর্যন্ত দেখা যাইতেছে না। কিছুক্ষণ আগ পর্যন্ত কিন্তু আমরা সূর্য দেখছি, বাট এখন সূর্যই দেখা যাইতেছে না। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা শিওর বলতে পারতেছি না, বাট প্রচন্ড কুয়াশা এদিকে ভাই, বিশ্বাস করেন প্রচন্ড কুয়াশা। একদম দেখে মনে হইতেছে যে এখন ভোরবেলা এখানে, তবে প্রচুর কুয়াশা ভাই। এখান থেকে বান্দরবন বাইশ কিলোমিটার। বান্দরবন পাহাড়ের এই আঁকা বাঁকা রাস্তা, আপনি বাইক রাইডিং না করলে এটার ফিল পাবেন না। এই আঁকা বাঁকা রাস্তায় বাইক রাইডিং অস্থির লাগে। এই পাহাড়ি রাস্তায় দুই তিন গিয়ার ছাড়া চালানো পসিবলই না ভাই। চান্দের গাড়ি থেকে বাইকের মজাই অন্যরকম। চান্দের গাড়ি ঠিক আছে, বাজেট ফ্রেন্ডলি ট্যুর, বাট যেটা বাইকে ফিল করবেন সেটা আপনি চান্দের গাড়িতে ফিল করতে পারবেন না। এটা হচ্ছে একটা কি বলে ট্রেকিং, বাইক ট্রেকিং, হ্যাঁ, যেটা চান্দের গাড়িতে আপনি ফিল পাবেন না। তো এই রাস্তাটা হচ্ছে নীলগিরির দিকে যাচ্ছে, আর এদিকে হচ্ছে রুমা, রুমা Keokradong. তো আমরা এখন যাব হচ্ছে রুমার দিকে, দেন রুমা Keokradong ঘুরে এসে তারপর আবার নীলগিরির দিকে যাবো ইনশাল্লাহ।
সেখানে হালকা একটু ব্রেক নিব, ব্রেকের পর আবার আসতেছি। জি ভাই,
সাইড কর।
ওই জংশনের এখানে এন্ট্রি করে নিলাম। সিরিয়াল নাম্বার হচ্ছে একত্রিশ। যাওয়ার সময় আবার এখান থেকে বলে যেতে হবে। টান দে টান দে উঠ। তো এখন যাচ্ছি হচ্ছে রুমার দিকে। এই এখান থেকে রুমাতে যাইতে মোটামুটি এক ঘন্টার মতো লেগে যেতে পারে সময়। তো এখন ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট থেকে ফর্ম নিয়ে এন্ট্রি করতে হবে, এনআইডি কার্ড সহ সব কিছু দেওয়া লাগবে এখানে। এখানে এন্ট্রি করা কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপরে Keokradong উদ্দেশ্যে রওনা দিব। এখানে ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট থেকে ফর্ম ফিল আপ করা হয়ে গেছে। দেন এখানে এক কপি জমা রাখছে, আর আরেকটা কপি আমাদের কাছে আছে, এটা যাওয়ার সময় আবার ওনারা রেখে দিবে। এখন যাব হচ্ছে রুমা বাজারে। রুমা বাজার থেকে গাইড নেওয়া লাগবে নাকি শুনছি। তো গাইডের আবার একটা কস্ট আছে, ওইটা বহন করা লাগবে আমাদের নিজেদের। মেবি গাইড কস্ট হচ্ছে সাতশো বা আটশো টাকা মতো। আর যেহেতু আমরা দুইটা বাইক, দুইটা বাইকে আমরা চারজন পিলিয়ন, এখন গাইডের জন্য নাকি আবার বাইক নেওয়া লাগবে এখান থেকে, মানে গাইড নিজে বাইক নিবে, ওটা ভাড়া দেওয়া লাগবে। দেখি সামনে যে কি অবস্থা হয়। গাইড কোথায় থেকে নিবে? গাইড গাইড
ভাই
গাইডের জন্য আসছেন?
জি হ্যাঁ হ্যাঁ,
গাড়ি আমরা আছি তিন তিনটা বাইক, আপনারা দুইটা, পাঁচটা।
হ্যাঁ
গাইডে হচ্ছে গিয়ে
এদিকে আসেন, শুনেন শুনেন, আগে মেন কথা হলো কি, আপনার কি আজকে স্টে করবেন?
জয়েন তো হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো স্টে করবো না, এটাই।
মাঠে গিয়ে কথা বলেন আপনারা।
ভাই মাঠে মাঠে এখন ভাই শুনেন, যদি ওইরকম ভাবে কথা বললা নাই, যদি দুইজন ফেরত আসবে ওইরকম ভাবে কথা বললা নাই।
আচ্ছা, গাড়ি পার্কিং করেন আগে, গাড়ি না, ওইভাবে হবে না।
আচ্ছা ভাই, হোটেলও তো তাহলে শেয়ারে নেওয়া যাবে নাকি? হোটেল রুম রুম
হ্যাঁ হ্যাঁ, হোটেলগুলো ওইখানে গিয়ে।
আপনারা তো ঠিক করে তো আসেন নাই নাকি?
না না, ঠিক করে আসুন।
তো এখান থেকে হচ্ছে একজন গাইড নেওয়া লাগবে।
বাইকটা তুই রাখ, এনে বয়া দিবা।
এখানে বাইক পার্কিং করলাম, তো আগে গাইড নিয়ে নিই।
তুই কেমন চালাইতেছিস? তুই নাম না।
এখানে এন্ট্রি করা লাগবে। ক্যাম্পের দিকে কেউ ছবি তুলবেন না, ক্যাম্পের দিকে কেউ যাবেন না। Keokradong সেম। আর দ্বিতীয় কথা হইলো, এখানে যেসব এলাকায় আমরা যাব এরা কিন্তু সবসময় একটু বর্জ্য পরিষ্কার রাখার চেষ্টা করে। তো আমরা আমাদের যে ময়লা অবশ্যই আমাদের হাতে ময়লা থাকবেই, আমরা করবোই। এগুলো হচ্ছে একটু ডাস্টবিন ইউজ করে সবাই মিলে।
যাওয়ার সময় হচ্ছে দুইটা ভাড়া আছে নাকি?
হ্যাঁ, যাওয়ার সময় হচ্ছে এই রুমা থেকে তিন কিলো পরা হচ্ছে মোল্লাই পাড়া পড়বে। এখানে আমরা একটু ঘুরলাম, এখানে কলা পেঁপে যা খাবার খাইলেন। তারপরে হচ্ছে এরপরে বগার লেক, বগার লেকে গিয়ে আমরা গোসল টোসল দিয়ে Keokradong উদ্দেশ্যে রওনা দেব ইনশাল্লাহ।
তো আপনারা যদি মনে করেন
আচ্ছা, আর আর যে যে ভিউ পয়েন্ট আছে ওইগুলো তো আমরা চিনি না, আপনি চেনেন, ওইভাবে দাঁড়ায় ছবি টবি তোলার দরকার আছে।
এখানে যেগুলো ভিউ পয়েন্ট আছে একটাও বাদ যাবে না ইনশাল্লাহ, আমরা সবগুলো দেখে দেখে যাব। কিন্তু মেন কথা হচ্ছে আমার আগে কেউ যাবেন না। আমার আগে যদি যান সামনের রাস্তা আপনারা দেখতেছেন না, আমি কিন্তু জানি, সেটা আমি অবগত করতে পারবো আপনাদের, আপনাদের সতর্ক করতে পারবো। তাহলে ঠিক আছে, আল্লাহ ভরসা, রেডি হন।
ওকে, এখন রওনা দিব বগালেকের উদ্দেশ্যে। আমাদের গাইড এবং রাইডার দুইটাই সেট করা হয়ে গেছে। আচ্ছা, তো এখন পুরো ব্যাপারটা ক্লিয়ার করতেছি। এখানে যদি আপনারা বাইকে পিলিয়ন সহ আসেন তাহলে আলাদা করে আবার উপরে ওঠার জন্য বাইক নেওয়া লাগবে। তো বাইক ভাড়াটা দুই হাজার টাকা, কথা বলে নিলে হয়তোবা কিছুটা কম করে নিতে পারবেন। আপনি যদি একদিন স্টে করেন দিনে পনেরোশো টাকা বাইক, অনলি বাইক ভাড়া, হ্যাঁ। আর যদি দুই দিন থাকেন তাহলে হচ্ছে দুই হাজার টাকা। আর গাইড কস্ট ফিক্সড, এটা হচ্ছে পার ডে আটশো করে। আর হচ্ছে উপরে ওঠার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে উঠবেন, কারণ উপরে কোনো তেল নাই। আর যদি তেল না থাকে তো এই রুমা বাজার থেকে তেল নিয়ে নিতে পারবেন। তো আমাদের প্ল্যানটা কিছুটা চেঞ্জ হয়েছে। আমরা ফার্স্টে ভাবছিলাম যে Keokradong উঠে আবার নেমে যাব, পরে আবার ভাবলাম যে উঠে নামতে নামতে অনেক সময়, দেন ওইখান থেকে হোটেল কোথায় পাবো বা না পাবো শিওর না। তো আজকে আমরা কেওক্রাডংয়ে স্টে করব, কালকে সকালে আবার আমরা নেমে যাব এখান থেকে। এখানে রাস্তা কিন্তু অনেক চিকন রাস্তা, আর রাস্তা কিন্তু খুব বাজে মোটামুটি। আবার উপরের রাস্তা ঠিক আছে, তো একটু সেফ রাইড করে যাবেন। আর গাইড যেহেতু নেওয়া লাগবে মাস্ট, তো গাইডকে ফলো করে যাবেন। তো এখানে হচ্ছে সবার লাইসেন্স চেক করতে, সবার লাইসেন্সের একটা ফটোকপি দিতে হবে। তো আমরা এখানে আসছি টোটাল পাঁচটা বাইক। তো এখানে এই চেকপোস্টে একটা সমস্যা হয়েছে আমাদের, যে রাইডার ওনার লাইসেন্স ছিল না। তো এখানে একদম লাইসেন্স ছাড়া আপনাকে উপরে যাইতেই দিবে না। তো আপনারা শিওর হয়ে নেবেন যে রাইডারটাকে ঠিক করবেন, সেই রাইডারটার যেন লাইসেন্স থাকে। যখন ঠিক করবেন তখন কথা বলে নেবেন যে আপনার লাইসেন্স আছে কিনা, হয়তো বা উপরে অনেক ঝামেলা করবে, যাইতেই দিবে না। তারপরে অনেক রিকোয়েস্টের পরে ছাড়ছে ওনাকে, বাট সব সময় যে ছাড়বে বিষয়টা এমন না। তো যাক আলহামদুলিল্লাহ কোনো ভেজাল ছাড়া যেন যাইতে পারি উপরে। এদিকে একটু সেফলি চালাবেন, যতই গাইড থাকুক আর না থাকুক। এদিকে রাস্তাগুলোর বুক একটু উঁচু উঁচু, তো বাইক একদম লাফ দিয়ে ওঠে। তো এই জিনিসটা একটু নোটিসে রাখবেন সবাই। ভাই একে তো অনেক উঁচু উঁচু পাহাড়, সেকেন্ডলি হচ্ছে রাস্তা মাঝখান দিয়ে কিছুটা নষ্ট, মানে বুক উঁচু, আবার কিছুটা ভাঙ্গাও থাকে। তো এই জিনিসটা একটু বেশি প্যারা দিতেছে। তবে সামনে তো আরো বড় প্যারা বাকি। বগালেকের পরে Keokradong যে দশ বারো কিলো, সেটা সবচেয়ে বেশি প্যারা দিবে।
থেকে এক কিলো মতো ডাউন হিল নামবো। দুই নম্বর গিয়ারে দুই নম্বর গিয়ারে আস্তে ধীরে নামবেন, সামনে পিছে ব্রেক এক সমানে ধরে।
আচ্ছা, এখান থেকে আর ওচা নাই, শুধু ডাউন হিল।
এখন না, এখন যেটা নামবো সেটা প্রায় এক কিলো মতো ডাউন হিল।
হ্যাঁ হ্যাঁ,
বাবা রে,
আচ্ছা, এখান থেকে পুরো নাকি এক কিলো ডাউন হিল। এই জায়গাটা একটু ইঞ্জিন ব্রেক করে করে আস্তে ধীরে নামতে হবে। তো এই জায়গায় সম্পূর্ণ ব্রেকের উপর প্রেশার দিবেন না কখনো, ইঞ্জিন ব্রেকের সাথে সাথে যাওয়ার চেষ্টা করবেন। সম্পূর্ণ ব্রেকের উপর প্রেশার দিলে ব্রেক ফেল হওয়ার একটা চান্স থাকে। মোটামুটি ফিফটি ফিফটি ব্রেক এবং ইঞ্জিন ব্রেক দুইটাই ইউজ করবেন।
হাজার তো
হুম, ও ভাই, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। যেমন ভয়ঙ্কর তেমনই সুন্দর। Keokradong এর এই দশ কিলো, যেটা নাকি সবচেয়ে ভয়ানক। রানিং এ যা, রানিং এ যা, রানিং এ যা।
এটাই তো মনে হয় না, এটা না সেই টান দে, হরন দে, হরন দে,
হ্যাঁ, ও রে ভাই, সেই ডাউন হিল,
ছাড়াইতে পারো।
সেই ডাউন হিল মামা। বিসমিল্লাহ।
দাঁড়া দাঁড়া,
এই ভাই সেই ছিল। ওই যে একটা মোড় আছে না যেন সবাই কাটতে পারে, ওটা কি পার হয়েছি?
এটা তো প্রথমেরটা, যেখানে ব্রিফিং করলাম না,
ধুর মিয়া ধুর, এই জ্বালায় মানুষ এত তামসা।
Viral viral.
ওই জায়গায় পড়ে যায়।
আই শালার।
আসার সময় তেমন পড়ে না, যাওয়ার সময় ওই জায়গায় যদি ব্রেক
যাওয়ার সময় তো ব্রেকের নিজের উপর ভাই, কিন্তু উঠার সময় আমি তো
উঠার সময় না দেখতাম পড়ে যেত সবাই। দেখি এ মামা বাইসা গেছে রে,
আমি তো এটাই বুঝতেছি।
দে স্টার নাম।
আমি কিন্তু অনেক আস্তে উড়াইছি, দুই গিয়ারে উড়াইছি, এক গিয়ার দিয়ে প্রথমে এক গিয়ার দিয়ে উড়াইছি। এই তার মিটা ধরো, কই বাইক ধরো।
আচ্ছা ভাই, উঠতে যায় কি কোনো সমস্যা মনে হচ্ছে?
না সমস্যা তো না, কিন্তু কথা হইলে এরকম লিক করলে তো ইঞ্জিন সিজ করবো কতক্ষণ
ভাই। মোবিল নাই,
মোবিল নাই, সেটাই। মোবিল ছাড়া তো গাড়ি চলবো না।
তো বেশি
কল দিয়ে একটা মোবিল আনার ব্যবস্থা করতে পারবেন না? ওখান থেকে পরবর্তীতে যারা আসতেছে তাদের কাছে।
একটা ব্যাড বাস খাইয়া গেলাম। হঠাৎ করে আমার বাইকের ইঞ্জিন থেকে, মানে জিক্সার জিক্সার বাইকের ইঞ্জিন থেকে মোবিল লিক করতেছে। এখন এটা কোথায় থেকে লিক করতেছে তাও শিওর না। তো যাই হোক, ব্যাট বাজ আর খাওয়া যাবে না, যতটুকু আছে ততটুকুতে মনকে ফ্রেশ রাখতে হবে। আর মেইন হচ্ছে কেওক্রাডংয়ে যে আসলাম, যে পয়েন্টটা মূলত মানুষ ভয় পায়, আমি ওই পয়েন্ট পার করে আসছি, বাট বুঝতেই পারি নাই যে আমি আরো খুঁজতেছিলাম যে কোথায় এই পয়েন্টটা। বাট পরে উঠে অনেক দূর চলে যাওয়ার পরে আমাদের গার্ড বলতেছে যে আপনারা তো ওইটা পার করে আসছেন। আহ এই তো চলে আসলাম Keokradong পাহাড়ে। যদিও আমার মনটা একটু খারাপ যে আমার বাইকে মোবিল ওভারফ্লো হইতেছে, এখন এটা কেন হচ্ছে জানি না, বাট আপনাদেরকে তো আর মন খারাপ করে রাখতে পারি না।
The next morning.
এখন আছি হচ্ছে Keokradong জিরো পয়েন্ট, এখানে সবাই ফটোশুট করতেছে। তো আজকে এখান থেকে নেমে যাব, এখন সময় নয়টা। তো এখান থেকে ডিরেক্ট চলে যাব রুমা বাজারে। রুমা বাজার থেকে হয়তো কক্সের দিকে যেতে পারি। তো চলেন এখন আস্তে আস্তে নামতে থাকি। আমরা হচ্ছে পাঁচটা বাইক, পিছে আরেকটা আছে। তো এখন আমরা নেমে যাইতেছি। এই সামনেরটা হচ্ছে আমার জিক্সার বাইক, আমার ফ্রেন্ড রাইড করতেছে আর আমিও ডেমনটা রাইড করতেছি। সামনে জাস্ট মেঘটা দেখেন ভাই, এই মেঘটা দেখার জন্য আজকে রাত্রে এখানে স্টে করছিলাম। তো আমাদের যে কটেজটা ছিল এখান থেকেও মোটামুটি ভালোই মেঘ দেখা গেছে। দেখেন আমি জাস্ট ক্লাচ ধরে রাখছি, এটা অটো স্পিড উঠতেছে, বাহাত্তর উঠে গেছে, সত্তর, মানে এত পরিমাণে ডাউন হিল, গাড়ি আপনা আপনি নামতেছে। দেখেন আমি ফুল ক্লাচ ধরে রাখছি তিন নম্বর গিয়ারে, দেখেন স্পিডটা দেখেন, ইঞ্জিন ব্রেক করে করে নামা লাগতেছে। এই যে এটা পুরাটা ঢালু, সামনে আবার আপ। তো এখন আর কি যাওয়ার সময় কয়েকটি স্পটে থামবো, মেঘগুলো আরও কাছ থেকে দেখার চেষ্টা করব। এই যে কালকে এই জায়গাটাতে আমার বাইকে একটু সমস্যা হয়েছিল, মানে ইঞ্জিনের মোবিল ওভারফ্লো করতেছিল। কারণ এটা কেন শিওর বলতে পারতেছি না, হয়তো ইঞ্জিনে খুব বেশি প্রেশার পড়ছে তাই। আবার এখান থেকে ঢালু। ক্যামেরাতে আপ অ্যান্ড ডাউন হিলগুলা বোঝা যায় কি না তা শিওর বলতে পারতেছি না। ও জোস, এখান থেকে আরো ক্লিয়ার ভিউ পাইতেছি। ওকে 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 ওকে, সামনে নাকি আরেকটা আছে, ওইখান থেকে দেখবো। ভাই ট্যুর সার্থক, মেঘ দেখলাম, ট্যুর সার্থক সম্পূর্ণ। আমরা এখানে উঠবো। ওকে, এখান দিয়ে আর বাইক উঠাবো না, এমনি জাস্ট হেঁটে কয়েকটা ফটোশুট করবো, দেন আবার নেমে যাবো। সুবহানাল্লাহ, কত কাছ থেকে মেঘগুলো দেখতে পারতেছি, মেঘের উপরে। ট্যুর সার্থক। হ্যাঁ হক, ভালো করে রাখো। ওইখানটাতে হচ্ছে বগালেক। বগালেক কিন্তু উপর থেকে সুন্দর লাগে, ওইখান থেকে অতটা তেমন একটা ফিল পাইলাম না আমি, বাট এখান থেকে বগালেকটা দেখতে খুব সুন্দর লাগতেছে। আর এই পয়েন্টটা থেকে পুরোটাই ডাউন হিল মোটামুটি। এখান থেকে কিছুটা সাবধানতার সাথে নামতে হবে, ব্রেকেও বেশি প্রেশার দেওয়া যাবে না, ইঞ্জিনও বেশি প্রেশার দেওয়া যাবে না, দুইটা কন্ট্রোল করে মেনটেন করে তারপরে আস্তে ধীরে ধীরে নামতে হবে। বিসমিল্লাহ। জাস্ট ইঞ্জিন ব্রেকটাও করবেন, হালকা ব্রেকের উপর প্রেশার দিবেন, তাহলে দোনোটাই ঠিক থাকবে। বিসমিল্লাহ। সেই টার্নিং না, এখান থেকে রুমা আঠারো কিলোমিটার। ভাই আমার তো শুধু মেঘের দিকে তাকায় থাকতে মন চায়। আরে আল্লাহ, না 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 না, ব্রেক ফেল করছে, ব্রেক ব্রেক ফেল করছে। আস্তে ধরো না, ধরো না।
এই যে নামতে কি পরিমাণ প্রেশার পড়ে ভাই, বিশ্বাস করবেন না। বাইকের এটা কিছুটা ঠান্ডা করতে হবে আগে।
তোরা বকা লেগে গেল।
আপনারটাও? আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। যে পরিমাণে ভাই ডাউনহিল, দুইটা দুইটা বাইকই ব্রেক ফেল করে ফেলে। আল্লাহ বাঁচাইছে যে এমন একটা পয়েন্ট এসে থামতে পারছি ভাই। গিয়ারে ফেলান, গিয়ারে। ওকে, ওরা নামবো আস্তে আস্তে, ওরা এই জায়গায় নামতে কইস। ইঞ্জিন ব্রেক কইরাও এই অবস্থা, তুমি চিন্তা করো কি করবেন ভাই, ইঞ্জিন ব্রেক করে করে নামছেন না, তারপরে তো এই অবস্থা।
ইঞ্জিন ব্রেক তারপরও এখানে তো ইঞ্জিন ব্রেকের সাথে সাথে ব্রেক সরাই।
হ্যাঁ, একদম ইঞ্জিন উপরে ছাড়া দিলে আবার ইঞ্জিন ইঞ্জিন প্যারা, একদম ইঞ্জিনের উপরে ছাড়া দিলে ইঞ্জিনের ক্ষতি। এই আসলেই তো।
সামনে সামনে
আরে যায় নাই ওরা, যে এফআই গেছে, ও আগে নামছি না আমরা, না ওরা তো পাস পাস হইতে আমি দেখি নাই।
এখন যেখানে ইয়ে করলো না, গিয়ার কমাইলো না, এখানে পড়ে,
হুম হুম হ্যাঁ, তার মানে এই এই বাঁকে মূলত ম্যাক্সিমাম বাইকটা পড়ে যায় না?
হ্যাঁ, এই জায়গায় ওই যে ওই
এই এই জায়গায় গিয়ার
হ্যাঁ,
ভিডিও একটা দেখলাম, ওই একদম নিচে গেছে তো বাইকটা, প্রায় তিনটা একসাথে ব্রেকিং ফেল হয়ে গেছে আর কি।
কমাইতে গিয়ে পড়ে। মনে করেন এখন ভাই যেখানে
ব্রেক ফেল হয়ে ডিরেক্ট ওইদিকে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কারা কারা এই ব্লগে দেখলাম আর কি।
ঠিক যেখানে গিয়ে গিয়ার কমাইলো ওইখানে গিয়ে পড়ে।
মানে এই একটা ডালু, এই ডালু দিয়ে উঠতো প্যারা, নামতো প্যারা। আমার তো একদম গরম হয়ে গেছে, গরম হয়ে ধোঁয়া বের হয়ে গেছে।
আমার আসতে
আস্তে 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 ভাই আস্তে,
দাঁড়া দাঁড়া,
ব্রেকের উপরে বেশি প্রেশার দিয়ে না ভাই। এটাও কি ফেল করছে?
আমার টাইম ওরা দাঁড়াইছে যে আমি দাঁড়াইছি।
এখনই তো স্লিপ করছে।
আমি হ্যাঁ করছিল তো সিঙ্গেল তো নামার সময়।
হালকা। এই দাও তো, ইয়া আপনার মোবাইলে কি নেটওয়ার্ক আছে?
হ্যাঁ আছে, এখানে একটা নেট আছে।
একটু দেন তো, আমি একটু কম সময় হলে নাহলে ভালো লাগতেছে না আমার।
এরা সামনে সামনে। তারপর আপনি নাম্বার নাম্বার তোলেন,
দেন তো
আরে ব্রেক ব্রেক নেই।
কখনো
নাম্বার তোলেন।
সামনেটা।
টেলিটক থেকে।
ঠিক আছে, যাওয়া যাবে না।
আপনারা আসেন, আস্তে ধীরে ঠান্ডা করে আসেন, আমি আছি সামনে, ওরা আছে সামনে।
তো Keokradong ব্লগ আজকে এই পর্যন্তই। তো সবাই আস্তে ধীরে আসবেন, বুঝে শুনে আসবেন। ডিস্কে কোনো সমস্যা থাকলে ডিস্ক চেঞ্জ করে আসবেন। ব্রেকে কোনো ব্রেক প্যাড যদি কম থাকে তো ব্রেক প্যাড চেঞ্জ করে আসবেন। তো এই হচ্ছে আজকে ভিডিও। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন, অ্যান্ড লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। আল্লাহ হাফেজ, আজকে বিদায় এখানে।